আপনার নাম কি ভাই?
মোহাম্মদ ফরিদ মানিক।
হ্যাঁ, বাড়ি কোথায়?
মোহাম্মদ ফরিদ মানিক। ফেনী।
কে লিখ পাঠাইছে কে আমাদের?
ফেনী। ফেনী কোথায়?
ফেনী ফাঁদুলসিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো ফেনী এখন আপনার এই আখাউড়া ইমিগ্রেশন দিয়ে কোথায় যাচ্ছেন?
ফাঁদুলসিয়া।
যাচ্ছিলেন কোথায়?
যে আমি এত দিল্লি যাচ্ছি না, জি আমি ইউরোপে পর্তুগাল যাইতেছিলাম।
দিল্লি। কেন? পর্তুগালের জন্য আপনি ইয়ে করতে যাচ্ছেন না? তো এখানে ইমিগ্রেশন আটকালো কেন আপনাকে?
আমি এখানে আটকে সন্দেহ আমি এখানে আটকেছি।
আচ্ছা, তো ফেনীতে আপনি বিভিন্ন অরাজকতার সাথে জড়িত ছিলেন। ফেনীর যে নিজাম হাজারী সংসদ সদস্য, ওনার পার্সোনাল মেশিন ম্যান ছিলেন, মেশিন ম্যান।
জি না, এই ধরনের এটা ভুল ধারণা স্যার, এটা ভুল।
হ্যাঁ, ফেনী সর্বজন বলতেছে, সবাই বলতেছে।
এটা আপনারা আপনারা স্যার আপনারা তদন্ত করলে পাইবেন স্যার।
আচ্ছা,
ফেনীর মানুষ আপনাকে কি নামে চিনে?
হ্যাঁ,
ফেনীর মানুষ আপনাকে কি নামে চিনে?
ফেনিস মানে পিএস মানিক বলছিলেন
পিএস মানিক নামে চিনে। পিএস বলতে কি? নিজাম হাজারীর পিএস।
না, পিএস তো এটা পিএস তো আজকে পিএস না স্যার, এটা
এদিকে তাকায়। হ্যাঁ, পিএস তো হলো সরকারি ভাবে থাকে।
পিএস সরকারি ব্যবসাকে সংসদের
হ্যাঁ, তো আপনি পিএস হন কেন স্যার?
পিএস স্যার এর নাম আগে টাইটেল লাগে না পিএস বা বিভিন্ন আপনার এ এম বা এ বি এম।
মানে তার বিশ্বস্ত ছিলেন, তা আপনি বলছেন যে তার কর্মচারী ছিলেন, তো পিএস হিসাবে আপনাকে কেন ইয়ে করা হতো?
হ্যাঁ, কর্মচারী
মানে কতটুকু বিশ্বস্ত আপনি?
পিএস হলে পিএস হলে ডায়েরি মেনটেন করে।
তো নিজাম নিজাম হাজারী আপনি বিশ্বস্ত লোক ছিলেন না?
আমি ওনার স্টাফ ছিলাম, এটা সত্য।
স্টাফটা কি ধরনের স্টাফ ছিলেন আপনার? কোমরে নাকি ওই যে মেশিন নিয়ে ইয়ে করতে করতে কর ফালাই দিচ্ছেন?
এটা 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 স্যার ভুল ধারণা স্যার, এটা ভুল, এটা মিথ্যা কথা স্যার।
হ্যাঁ, আপনি ওই দিন ছাত্র যে আন্দোলন হয়েছিল সেদিন ওই সতেরো জন যে মারা গেছে, তো এর মধ্যে আপনি আপনি গুলি করছিলেন, এই অভিযোগ আছে।
এরকম এরকম ভিডিও ফুটেজ চেক করেন, আমরা যে আমি যে থাকি ঠিক আছে, আমরা উপযুক্ত শাস্তি মেটে ভিডিও ফুটেজগুলো চেক করেন, বিভিন্ন সিসি ক্যামেরা আছে বা বিভিন্ন ধরনের মিডিয়া আছে, সিসি ক্যামেরা চেক করেন। আমি কি ভিডিও ঘটনা ছিলাম নি কোনো?
নিজাম হাজারী যত চাঁদাবাজি, যত ধরনের অবৈধ সম্পদ মানে অর্জন, সবকিছু আপনি আপনি রক্ষণাবেক্ষণ করতেন।
জি, এটা ভুল ধারণা স্যার, এটা এটা মিথ্যা কথা স্যার।
আচ্ছা, যেদিন নিজাম হাজারীর বাড়ি পুরা দেয়, তার বাংলো বাড়িটা পুরা দেয়, বাগান বাড়িটা, আপনি কোথায় ছিলেন?
জি জি, আমি আমার বাসায় ছিলাম,
হ্যাঁ, তখন আপনি শুনেন না এগুলি যে আপনার কেমন লাগছে?
শুনছি। কেমন লাগবে কি, যে যাই কর্ম করবে এতটুকু ফল পাইবে।
আপনি ওই বাংলো বাগান বাড়িতে যাইতেন না?
হ্যাঁ, যাইতাম।
বাগান বাড়িতে যাইতেন না আপনি? হ্যাঁ, তখন আপনার তো স্মৃতি আছে অনেক, আপনার অনেক স্মৃতি আছে।
হুম, কোথায় স্মৃতি আছে আমার?
তো আপনার ওই যে বাগান বাড়িতে, নিজাম হাজারীর বাড়িতে, ওই তো অনেক আপনার আপনার বস আছে নিজাম হাজারী, তো এখন বাড়ি পুড়ে ফেলাইতেছে, ভাঙচুর করতেছে, তো আপনার কেমন লাগছে শুনা?
কিসের স্মৃতি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে যাওয়ার পর আমার কেমন লাগছে, পাবলিক জনতা ভেঙেছে এখানে আমার কেমন লাগবে, ঠিক আছে? আমার বাড়ি আমার বাড়ি ভেঙে আমার কাছে ক্ষতি খারাপ লাগবে।
আপনার বাড়ি ভাঙে নাই?
ভেঙেছে ভেঙেছে।
ভাঙছে? আপনার বাড়ি কেন ভাঙলো?
হ্যাঁ, আমি ওনার সাথে থাকতাম না।
আপনার বাড়ি কেন ভাঙলো?
এখন আমরা আমরা যদি আমরা যদি সহকারে থাকে, আমরা মোটর সাইকেল ড্রাইভার, ঠিক আছে, আমরা না পাইলে আমার ড্রাইভার মারিব না, এরকম হয়েছে আর কি।
আচ্ছা, তো এই মানে মেশিন করা থাকতো সবসময় আপনার কাছে?
অন্য বেশি দেখতেন আমার কাছে।
ফেনী সবাই যে বলতেছে আপনার অত্যাচার অতিষ্ঠ ছিল সবাই।
এটা এটা আমরা তদন্ত করেন, তদন্ত করে যদি পান উপযুক্ত যেটা শাস্তি এটা দিয়ে
না, শাস্তি তো দিবে আইনে।
সেটা
এখানে আমার তো আসলে এটা আপনাকে মানে ইয়ে দেওয়ার কোনো সুযোগ নাই।
তো ওনার ওনার এটা পার্সোনাল ওনার সত্য সত্যটা
এখন সত্যটা সত্যটা হলো সত্যটা হলো আপনি নিজাম হাজারীর খুব বিশ্বস্ত ভ্যানগার্ড ছিলেন, তাই না?
সত্যটা হলে আপনারা মিডিয়া তদন্ত করে বের করতে।
না না, আপনি নিজামের কি ছিলেন? নিজাম হাজারীর
আমি স্টাফ ছিলাম।
স্টাফ ছিলেন। তো এখন তার ওই যে যত অপকর্মের মূল হোতা ছিলেন আপনি,
এটা ভুল ধারণা, আমি কেন হতে থাকবো?
তো কে ছিল ওইটা? ওই কাজটা করতো কে?
কি কি কাজ?
ওই যে নিজামের যে যত মানে আগাম কম গুলো করতো কে?
আশ্চর্য, আগাম কুকাম কে করতো এটা?
অনৈতিক কাজগুলো, অনৈতিক অনৈতিক কাজগুলো।
অনৈতিক কাজগুলো আপনি আপনি যদি ওকে নীতি কাজ করেন,
ওই চান্দাবাজি ধরেন, মানে তরুণী যুবতী এই এই ধরনের মেয়েদেরকে আপনারা নিয়ে নিয়ে হাজারি নিজাম হাজারি দিতেন।
আপনি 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 আমার আমার ব্যাপারে কোনো রিপোর্ট আসেনি, কোনো কিছু আছে, ওইটা সত্যতা বাইর করেন।
না না, এলাকার ওই যে যারা যাদের যে মেয়েদেরকে, যে সুন্দরী মেয়েদের, যারা অবিবাহিত বিবাহিত নারী, যাদেরকে ভালো লাগতো আপনাদের কাছে, আপনি বসের কাছে দিতেন, এটা লেট দিতেন আপনি।
হুম হুম এরকম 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 একটা নজর থাকলে ঠিক আছে, আমার ফাঁসি দিয়ে রাখেন, একটা প্রমাণ দেবেন, একটা।
আচ্ছা
আপনি আপনার সাথে চ্যালেঞ্জ করতে একটা প্রমাণ দেবেন, একটা, শুধু একটা, একটা প্রমাণ, একটা প্রমাণ, একটা প্রমাণ,
আচ্ছা, হ্যাঁ, ফেনীর লোক তো অহরহ, ফেনী জেলা শহরের বহু লোক বলতেছে যে এই আপনার নাম ফরিদ মানিক না, এই ফরিদ মানিক ছিল এটার মূল হুতা।
জি, একটা প্রমাণ দেবেন, একটা, শুধু একটা প্রমাণ দেবেন, একটা, একটা প্রমাণ দেবেন শুধু।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো আপনি এইভাবে লুটতরাজ করে এখন টাকা তো অনেক কামাইছেন, তো এখন দেশ ত্যাগ করে যা অর্থ কি?
লুটতাস করে কারো থেকে এক টাকা দিয়েছেন এরকম একটা নদী দেখা দেন আপনি আমার,
মানে কোনো কিছু প্রমাণ নাই, প্রমাণ রাখেন নাই,
একটা নদী দেখা দেন। আমি আমি যদি নিয়ে থাকি তাহলে প্রমাণ থাকবে
মানে কোনো কিছু প্রমাণ আপনারা রাখেন নাই।
না, না আসতে হবে। আপনি আপনি যখন একটা অপকর্ম অপকর্ম একটা ইস্যু থাকবে, আমি নিচে এই জন্য আপনি একটা প্রমাণ দেখা দিবেন, একটা প্রমাণ বাইর করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, কোনো প্রমাণ নাই।
কারোর থেকে টাকা নিছি সেটা আমি জানি না।
আপনার বস কোথায় এখন জানেন না? আপনি তো বিশ্বস্ত লোক তার।
বিশ্বাস আমি একজন ওনার স্টাফ ছিলাম,
হ্যাঁ, এই তো আপনি তো এই হিসাব ছিলেন, তার অন্দর মহলে একমাত্র আপনি যেতে পারতেন।
স্টাফ আপনারা আপনার বলি স্টাফ ওনার দশ পনেরো জন ছিল, ঠিক আছে, দশ পনেরো জন, কেউ বাবসি, কেউ দারোয়ান, ঠিক আছে, কেউ ড্রাইভার, মানে ওনার কর্মচারী ওনার এরকম দশ পনেরো জন ছিল।
হুম, আচ্ছা, আপনি ছিলেন কোনটায় দায়িত্বে?
হ্যাঁ,
আপনি কোন দায়িত্বে ছিলেন?
আমি যে ওনার কাজ কর্ম করতে পারি, ওনার কাজ
মানে এই তো আপনি দশ পনেরো জন বললেন না, আপনি কোন দায়িত্বে ছিলেন ওনার
হুম কম দায়িত্ব বলছি আমি ওনার সাথে শিখতাম।
সাথে থাকতেন, ডায়েরি মেনটেন করতেন?
হুম কি না ডায়েরি মেনটেন করতেন না, ডায়েরি মেনটেন করতে ওনার ফিস ডায়েরি মেনটেন, এটা তো টাকার, এটা সব না, লোকাল লোকাল এরকম কেউ রাখে নাই, লোকাল কোনো ফি আছে, ফি আছে না,
ডায়েরি ডায়েরি ওইটা করতো কে? নাম কি? না না না, ওইটা না, মানে লোকাল লোকাল ভাবে ফেনীতে রাখে নাই। আর আপনি সাথে থাকতেন?
সাথে আমরা থাকতাম না সাথে।
সাথে বলতে মানে কিরকম সাথে? মানে উনি যখন রাজনীতি কোনো কর্মকাণ্ডে যেতেন, সভা সমাবেশ করতেন, তো বিভিন্ন সভা সমাবেশে ওনাকে ওনার একেবারেই পিছনে আপনাকে সবসময় দেখা যেত।
হ্যাঁ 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 এটা সত্য।
তো তখন ওনার তো অস্ত্রধারী ছাড়া কেউ সাথে রাখতো না।
না অসদার ওনার গান না
না না, এটা না, এটা না, ব্যক্তিগত যে একান্তই মানে মেশিন মেশিন ওইটা আপনাদের বাসা হলো মেশিন, ওই মেশিন ম্যান হিসাবে আপনাকে
ব্যক্তিগত মেশিন না, ব্যক্তিগত সরকারি ওনার গান না দেখতো, সরকারি পুলিশ দেখতো, ঠিক আছে নি আমার।
ওইটা ছিল, ওইটা ছিল সরকারি ভাবে যেটা পাইতো, কিন্তু একান্তভাবে আপনার যে আট দশজন বললেন না, এর মধ্যে আপনি একজন।
হ্যাঁ হ্যাঁ আর যখন তো বাবুসি টাবুসি এটা মিলে ওনারটা বলছি আপনার আমি।
আপনি রান্না বান্না করতেন?
হ্যাঁ রান্না করতাম ওনার, মানে বলতে আমরা নিজে খেতাম তখন রান্না করতাম আর।
রান্না করতেন ওনার? আর কি করতেন ওনার সাথে?
হুম
আর কি করতেন ওনার সাথে? আর কি করতেন?
আর কি না না না
বিছানাপত্র গুছাইছেন? আর কি করতেন?
মানে আমরা তখন খাবার আমরা নিজেরা রান্না করতাম।
খাবার টাবার আগাই দিয়েছেন?
হ্যাঁ, খাবার টাবার রান্না করতাম।
খাবার টাবার আর কি জুতা টুতা?
হ্যাঁ করতাম করতাম না, এটা যেমন যখন আমরা হয়তো মসজিদে ঢুকে দিয়েছেন এগুলো নিয়ে হয়তো বা রাখতাম দিয়েছেন, খবরদার করে তখন এগুলো নিয়ে করতাম।
জুতো আগাই দিতেন? হ্যাঁ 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 বাহ, আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আপনারা কি পাইতেন?
বেতন দিত না আমাদের পনেরো হাজার টাকা।
কত আপনাকে?
হ্যাঁ।
আর কিভাবে টাকা?